Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করতে চলেছি ওমর অন ফায়ারের কাপল ভ্লগ নিয়ে নতুন ভিডিও কবে আসবে। এন্ড গাইস, এই Omor on fire couple vlog নিয়ে আরো কিছু কথা বলেছে, কি বলেছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং বন্ধুরা, তিশার এক্স বয়ফ্রেন্ড এসে এমন কিছু তথ্য দিয়েছে এই তিশা সম্পর্কে, সেই সম্পর্কে আলোচনা করব। এন্ড গাইস, ভাই ব্রাদার্সের আবির নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এবং বন্ধুরা, টিকটকার আশিক এবার আর এস ফাহিম চৌধুরী এবং তৌহিদ আফ্রিদিকে নিয়ে কথা বলেছে, কি বলেছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। আর অনেক গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই দেখে নিব হচ্ছে কাপল ব্লগারদের নিয়ে ওমর অন ফায়ার টিকটকে কি বলেছে।
এই কথাটা সকল কাপল ব্লগারদেরই মনে রাখা দরকার। ইসলাম কিন্তু ব্যবসাকে হালাল করছে, বউ ব্যবসাকে না।
আসলেই গাইজ, এই কাপল ভ্লগারদের যেই অবস্থা তাতে অতিষ্ঠ হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়া। যারা কাপল ভ্লগ করে তাদেরকে রোস্ট কোয়ালিটির একটা ভিডিও নিয়ে আসতেছে ওমর অন ফায়ার। তো এই বিষয়ে তিনি অলরেডি আপডেট দিয়েছেন, তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
জানি না, হইতে পারে এই ঈদটা কাপল ব্লগারদের জন্য একটু খারাপ যাবে।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার কোরবানির ঈদের সবচাইতে ধামাকা হবে হয়তো এই ওমর অন ফায়ারের ভিডিওটি। গাইস, এবার আসি আবিরকে নিয়ে। গাইস, ভাই ব্রাদার্সের আবির নতুন নাটকে যোগ দিয়েছে, এই হচ্ছে সেই ফুটেজ। অতি তাড়াতাড়ি হয়তো আবিরের নতুন কোনো নাটক আপনারা দেখতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, কাপল ভ্লগ নিয়ে কথা বলতেছিলাম। কাপল ভ্লগারদের নিয়ে এই খায়রুলও যুক্তিসঙ্গত কিছু কথা বলেছে, কি বলেছে চলুন দেখে নেওয়া যাক।
আজ আমি আমার মন থেকে একটা কথা বলি, আমি কাপল ব্লগের বিরুদ্ধে। যদি গোটা পৃথিবীটাও আইসা আমারে মারে তেল, হবে না কাম, কারণ ওরা সংসারই চালায় দেখিয়ে বড় বড় আম।
আসলে গাইস, এই ওয়ার্ডগুলি আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তো প্রিয় দর্শক, এবার আসি নতুন আপডেটে। গাইস, এই তিশার এক্স বয়ফ্রেন্ড এই তিশাকে নিয়ে কি বলে চলুন দেখে নেওয়া যাক, তারপরে বিস্তারিত আলোচনা করব।
মানে ওর একটাই ভালো লাগতো, ও শপিং করে দিল সব ঠিক, ওর সাথে যত ঝগড়া হোক যাই হোক, মানে শপিং মানে ওর মানে ভালো সব ঠিক। পরে হচ্ছে শপিং করা এই সেই এমন করতে করতে অনেকদিনই হয়ে যায়। পরে ফোন কিনে, মানে ও ফোন কিনে, ফোন কেনার পর হচ্ছে আমার মানে আমি কিছু কন্ট্রিবিউট করি, কিছু বলতে ফিফটি ফিফটি কন্ট্রিবিউট করি। ও তিনটা ফোন নিয়েছে, তিনটা ফোনের মধ্যে আমি ইনভেস্ট করছি। লাস্টে কি বলবো, আর রেগুলার তো টাকা, রেগুলার শপিং, রেগুলার টাকা, রেগুলার শপিং, এমন চলতো। আমাদের রিলেশন মানে শপিং ছিল। পরে হচ্ছে ওরা হচ্ছে কি করলো, মানে মিমের কথা বললো, মিম মিম নাজিম, পরে বললো হ্যাঁ নাজিম ভাইয়া হয় ওর, পরে আর হচ্ছে মিমোর ফ্রেন্ড। তো আসলে ওরা ওর ফ্রেন্ডও না, ওর ভাইয়াও না, নাজিম ওর ভাইয়াও না, ফ্রেন্ডও না, মিম ফ্রেন্ডও না। কি হয়েছিল, নাজিমের সাথে ও ফেসবুকে চ্যাটিং ম্যাটিং করতো, ওটা মিমের কাছে ধরা খায় যায়। পরে মিমের পায়ে হাত পায়ে ধরে হচ্ছে মিমের সাথে ফ্রেন্ডশিপ করে।
তো গাইজ, আপনারা হয়তো জানেন এই তিশা কিভাবে এই নাজিমকে বিয়ে করেছে, কিভাবে যুক্ত হয়েছে, এই বিষয়ে আর কিছু বলতে চাই না। এরা হচ্ছে কাপল ব্লগার, এদের নিয়ে নতুন ভিডিও আপলোড দিবে ওমর অন ফায়ার, সেই ভিডিও থেকে হয়তো এরা একটু হইলেও হেদায়েত পাবে। তো গাইজ, এবার আসি হচ্ছে টিকটকার আশিককে নিয়ে। আশিক কি বলে চলুন দেখে নেওয়া যাক, তারপরে আলোচনা করব।
মানুষ আমার ঘরে লয়ে যেভাবে সমালোচনা করতেছে, মনে হয় যেমন আর এস ফাহিম আর তৌহিদ আফ্রিদির চাইতে বেশি বড় ভুল করে লাইছি আমরা।
গাইজ, কোথায় শিয়াল আর কোথায় হচ্ছে বাঘ, কার সাথে কি তুলনা করলো এটা আমার মাথায় আসতেছে না। যেহেতু এখানে মেয়েদেরকে কম্পেয়ার করা হয়েছে, মানে বউ এবং মা যাকেই বলুন না কেন, কাউকেই সোশ্যাল মিডিয়াতে আনা ঠিক না। এটা হোক তৌহিদ আফ্রিদি বা আর এস ফাহিম চৌধুরী বা আশিকের ক্ষেত্রে, আশিক এখনো পর্যন্ত ফেঁচে আনেনি তার বউকে, যার কারণে এই কথাটা বলেছে। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এবার আসি টিকটকের বর্তমান অবস্থা নিয়ে। দেখুন, একটা ছেলে তার মাকে বোঝাচ্ছে যে টিকটক বা ভিডিও প্ল্যাটফর্মটা ভালো না, এভাবে ভিডিও করো না। তারপরেও তার মা কন্টিনিউয়াসলি ভিডিও করেই যাচ্ছে।
আমার ফোনটা হাতে নাও, আবার আবার টিকটক করতেছে।
টিকটক করে না তো বাবা, টিকটক কেন করবো আমি?
মিথ্যা কথা বলতে তাইলে টিকটক করবো কেন? মিথ্যা কথা বলো তো।
মিথ্যা কথা বলি
আল্লাহ তোমার কি মানে আল্লাহ আল্লাহ তোমার কি মানে মামনি।
গাইস, বর্তমান জেনারেশনটাই এমন হয়ে গেছে। আমাদের প্রজন্ম অনেক ভালো ছিল, আমাদের মা বাবারা হয়তো এই টিকটক কি, এই মোবাইল কি, এই ইউটিউব কি কিছুই বুঝতো না। আমরাই একমাত্র ভাগ্যবান যাদের মা বাবা হয়তো মোবাইল ইউজ করেনি। প্রিয় দর্শক, বর্তমান জেনারেশনের মা বাবা এতটাই ওভাররেটেড হয়ে গেছে যে টয়লেটে গেলেও টিকটক, খাইতে গেলে টিকটক, নাইতে গেলে টিকটক, ঘুমাইতে গেলে টিকটক। গাইস, এই টিকটক থেকে বের হয়ে আসতে হবে। এবং বন্ধুরা, আপনারা যদি টিকটক থেকে বের হয়ে এসে এই টিকটকারদেরকে ইউজ করেই টাকা ইনকাম করতে চান, এই বিষয়ে আমার একটা কোর্স আছে। আপনারা পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে কোর্সটি করলে আপনিও কিন্তু এই ইউটিউবের মাধ্যমে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। আপনি চাইলে আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এখন ডিসকাউন্ট চলছে, মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনি কোর্সটি পারচেজ করতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ওমর অন ফায়ারের কাপল ভ্লগ ভিডিওটি দেখার জন্য কে কে ওয়েট করছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণাৎ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।